যত বেশি আমরা ব্যবহার করতে পারবো। প্লাস আরেকটা জিনিস হচ্ছে গিয়ে রিসাইকেল, রিডিউস
Reuse, reuse.
এবং রিইউজ। তো যে একটা জিনিস যদি আমি বারবার ব্যবহার করতে পারি, ঠিক আছে, বা রিসাইকেল করা, অর্থাৎ এটাকে আমি একটু ফার্নিশ করে আবার নতুনভাবে ব্যবহার করা, তারপর হচ্ছে রিডিউস করা, যে আমি যত কমাইতে পারি। যেমন পলিথিন, এটা আমরা যত বেশি ব্যবহারটা কমাই আনতে পারি। যেমন আগে হয়তো আমরা ওই যে চুন দিতে হচ্ছে কি কচু পাতায়, এখন সেই কচু পাতা হয়তো দিবে না, গুড় দিত দেখতাম কলা পাতায়, হ্যাঁ, বা মাছ সেগুলো কলা পাতায়, কচু পাতায়, হ্যাঁ, কাগজ কাগজের ঠোঙ্গায় না, ওই ভিজে, হ্যাঁ গুড় দিত, চিনি কাগজের ঠোঙ্গায়।
কাগজের কাগজের ঠোঙায়। গুড় গুড়
এখনো কাগজের ঠোঙ্গা, এটা আমরা কিন্তু ফুললি আবার রিভাইভ করতে পারি। কিন্তু আপনার ধরেন ফ্রিজ হওয়ার কারণে আমাদের কিছু জিনিস দেখা যায় যে
রাখার জন্য।
রাখার জন্য পলিথিন ব্যবহার করে। আমি জানি না এটার অল্টারনেটিভ আছে কিনা, কিন্তু এটা দেখা যায় যে সবাই কিন্তু পলিথিনই জিনিসটা রাখে, নইলে ওই ফ্রিজের মধ্যে আবার জিনিসটা ভালো থাকে না। আমি বলছি না যে এইটাই ব্যবহার করতে হবে, হয়তো এটার অল্টারনেটিভ বা ভালো কিছু থাকতে পারে যেটা হয়তো আমাদের এখনো ধারণার মধ্যে নাই। তো সেই জন্য এটাকে যত বেশি আমরা এই ট্রিপল আর এর কথা যেটা বললাম যে রিসাইকেল, রিডিউস এবং রিইউজ, এটা যদি আমরা করতে পারি। আরেকটা জিনিস হচ্ছে গিয়া ওই সে যে কথা বলছে যে ব্যবসায়ীরা আপনাদের সাথে হয়তো দুর্ব্যবহার করছে বা এটার কি বিকল্প আছে, আসল কথা হচ্ছে যে আমি যতক্ষণ পর্যন্ত বুঝতে চেষ্টা না করব যে এটা ক্ষতিকর, ততক্ষণ পর্যন্ত এটার কোনো আসলে আমি মনে করি ইফেক্টিভিটি নাই। আমরা মোবাইল কোর্টে যাচ্ছি, আপনারা নিজেরা মানুষকে সচেতন করার জন্য যাচ্ছেন, কিন্তু সে যতক্ষণে না বুঝতে পারবে যে এইটা আমার ব্যবহার কমানো দরকার, এটা নিষিদ্ধ জিনিস অথবা এটা হচ্ছে আমাদের পরিবেশের জন্য ক্ষতিকর, এটা আমার ব্যবহার কমাইতে হবে বা বন্ধ করতে হবে, এটা থেকে আমি কিভাবে রেহাই পাইতে পারি সেই রাস্তা আমার দেখতে হবে। এটা যতক্ষণ পর্যন্ত তার মধ্যে উপলব্ধি না আসবে, যতক্ষণ পর্যন্ত সে সচেতন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আসলে এটা বাস্তবায়ন করতে পারবো না। ঠিক আছে? যেমন আজকে সকালবেলা একজন আমার আমাকে ফোন করছে যে এই যে নিষিদ্ধ জাল, যেটা আমরা বলি মশারি জাল বা এই টাইপের চরগড়া, তো সেটা দিয়ে মাছ ধরতেছে। এখন এই লোকটাকে আপনি গিয়ে পাহারা দিয়ে কতক্ষণ পাহারা দিয়ে রাখতে পারবো আমরা? আমরা কি ভোর রাত্রেও একজন মানুষের এরকমের নদীতে যেতে পারবো? সেই সক্ষমতা তো আমাদের ওরকমের নাই। প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে পাহারা দেওয়া, তাইলে তো প্রত্যেকের বাড়ি বাড়ি পুলিশ লাগাই দেওয়া লাগবে, এটা তো সম্ভব না আসলে। রাষ্ট্রের তো কাজ এটা না। তো সেক্ষেত্রে সেক্ষেত্রে হচ্ছে গিয়া মানুষদেরকে সচেতন হতে হবে। পাশাপাশি আরেকটা জিনিস হচ্ছে গিয়া, এই যে ডেভেলপমেন্ট ডিসকোর্সের কথা বলা হয়, ডেভেলপমেন্ট কি জিনিস? ডেভেলপমেন্ট হচ্ছে গিয়া পজিটিভ অ্যাডভান্সমেন্ট। তো পজিটিভ অ্যাডভান্সমেন্ট করলাম, কিন্তু শুধু পজিটিভ অ্যাডভান্সমেন্ট করতে গিয়ে আমি হচ্ছে গিয়া দুনিয়াদারি সব শেষ করে ফেললাম, সেই জন্য কিন্তু পরবর্তীতে আসছে যে শুধু ডেভেলপমেন্ট করলেই হবে না, সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে হবে, সেটা সাস্টেনেবল হতে হবে। আর সাস্টেনেবল জিনিসটা কি? যে আমি বর্তমানে চাহিদা পূরণ করব, প্রেজেন্ট যে আমার নিড আছে সেটা আমি পূরণ করব, বাট ভবিষ্যৎটাকে নষ্ট না করে। কারণ আজকে আমি সব খেয়ে শেষ করে ফেললাম, পরিবেশ নষ্ট করে ফেললাম, কিন্তু ভবিষ্যৎ আমার যে আমার সন্তানাদি আসবে। যেমন আজকে আমরা বিদ্যুৎ ব্যবহারে এখনো অনেকে সাশ্রয়ী হই না, অনেকে এখনো অসচেতন। দেখেন, এটার মূল্য কিন্তু আমাকে দিতে হবে, আমার পরবর্তী প্রজন্মকে দিতে হবে। কারণ এইটা বিদ্যুৎটা আসতে আসতেছে কোথা থেকে? জীবাশ্ম জ্বালানি, তাই না? এটা হয় কয়লা থেকে অথবা হচ্ছে গিয়া তেল থেকে বিদ্যুৎটা তৈরি হয়। তা আমি যত বেশি বিদ্যুৎ খরচ করব তত ওইটার উপরে টান পড়বে বা ওইটার উপরে ঘাটতি পড়বে বা ওইটা ইউজ হয়ে যাবে। যেমন ফর এক্সাম্পল, আমার পকেটে পাঁচশো টাকা আছে, এখন এটা আমি এটা কিন্তু লিমিটেড, পাঁচশো টাকা লিমিটেড। এখন এটা আমি একদিনেও খরচ করতে পারি, তিন দিনেও খরচ করতে পারি, পাঁচ দিনেও খরচ করতে পারি। এটা আমার উপর নির্ভর করবে যে আমি এটা কতটা কম ব্যবহার করে পারি। যেমন আমাদের প্রোগ্রেসের জন্য বা ডেভেলপমেন্টের জন্য এনার্জি দরকার আছে, বাট সেই এনার্জি কিভাবে আবার এই যে অল্টারনেটিভ এনার্জি যেটা আমরা বলি এই সোলার এনার্জি, অথবা হচ্ছে গিয়ে যেটা আমাদের কি বলবো যে প্রাকৃতিকভাবে ন্যাচারাল যেটা, যেমন সোলার আমরা ব্যবহার করতে পারি, উইন্ডমিল যদিও বাংলাদেশে কার্যকর না, ঠিক আছে, হয়তো সামান্য পরিসরে কোথাও থাকতে পারে, খুব বেশি নেই।